আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হ্যাঁ মহারাজ, কিন্তু
যখন তুমি স্বীকার করছো যে তুমি স্বয়ং ওদের এ কথা বলেছ যে লুট করা সম্পদ রেখে পলায়ন করো, তারপরেও আর কোনো কিন্তু থাকতে পারে? তুমি তো সেই পাষণ্ড যে না শুধু সাধুত্বের অপমান করেছ, বরং আমাদের মতো সংসারীদের যে আস্থা, যে ভক্তি, যে বিশ্বাস সাধুর প্রতি হয়ে থাকে, তুমি আমাদের ওই ভক্তি, ওই বিশ্বাসের হত্যা করেছ। মানুষকে যে হত্যা করে সে মহাপাপী, কিন্তু যে শ্রদ্ধা, যে বিশ্বাসের হত্যা করে সে তার চেয়েও বড় পাপী। এরকম পাপীর এই পৃথিবীতে কোনো স্থান নেই। একে আজই নগরের চৌরাস্তায় নিয়ে গিয়ে শুলে চড়িয়ে দাও। নিয়ে যাও একে।
মহর্ষির যোগ শক্তির কারণে সেই শূল ও শরীরকে ভেদ করতে পারে না, আর আপন তপবলের শক্তির দ্বারা উনি ওই শূলের তীক্ষ্ণাগ্রে বসে বসেই তপস্যা করতে থাকেন। এই অলৌকিক কার্য দেখে সকলে আশ্চর্য হয়। যখন রাজা এ কথা জানতে পারেন,
কি, উনি মহামুনি মান্ডব্য? তুমি কি রূপে জ্ঞাত হলে?
মহারাজ, ওনার এই চমৎকার বাক্যালাপ শুনে ওখানে জনগণে ভিড় জমা শুরু হয়ে যায়। সেই ভিড়ে একজন সাধুও ছিলেন। উনি ওনাকে দেখেই চিনতে পারেন যে ইনি তো স্বয়ং মহর্ষি মান্ডব্য।
তখন উনি ওনাকে শুলি থেকে অবতরণ করতে বলেন, কিন্তু মহামুনি এই বলে অবতরণে অস্বীকার করেন যে আমি তো রাজার আদেশ পালন করছি, আর যতক্ষণ আমি এই রাজ্যে আছি রাজাজ্ঞা ছাড়া আমি শুলি থেকে নামতে পারবো না।
ওহ, এই তো আমার দ্বারা অনেক বড় অনর্থ হয়ে গেছে। আমার শীঘ্রই ওনার কাছে ক্ষমা চাওয়া উচিত। পাহিমাম, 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 পাহিমাম। হে মুনিবর, আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা, ক্ষমা করুন দয়ানিধান, ক্ষমা। হে মুনিবর, আমাকে ক্ষমা করে দিন। আমারই ভুলের কারণে এত বড় অনর্থ হয়ে গেল। আমি আপনাকে চিনতে পারিনি, আমায় ক্ষমা করে দিন। আর যদি আপনার ইচ্ছা হয় তো আপনি আমায় শাস্তিও প্রদান করতে পারেন। আমি তাকে প্রায়শ্চিত্ত মনে করে স্বয়ং স্বীকার করে নেব।